আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে অনেকেই থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। বন্ধুরা, আজকে যে মন্ত্রখানা নিয়ে হাজির হয়েছি, উক্ত মন্ত্রটি ইউটিউব চ্যানেলের মধ্যে না আপনাদেরকে কেউ দেখাতে পারবে, না কেউ দিতে পারবে। বন্ধুরা, আপনারা তো জানেনই আমি কারো মন্ত্রকে কপি করি না। আমার কাছে যেইটুকুই আছে সেইটুকু আপনাদেরকে সারা জীবন দিয়ে গেলেও আমার বিদ্যাগুলো শেষ হবে না, আপনাদের দোয়ায় ও আমার গুরুর দোয়ায়। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, যদি কি স্কিপ করে দেখেন তাহলে হতে পারে আমার কোনো একটি কথা আপনারা নাও বুঝতে পারেন, হতে পারে কেটে যাওয়া কথাটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ছিল। বন্ধুরা, আজকে যে মন্ত্রখানা নিয়ে হাজির হয়েছি বা তকবিরটি নিয়ে হাজির হয়েছি, উক্ত তকবিরটি অত্যন্ত সহজ প্রক্রিয়ায় আপনি আপনার শত্রুকে চিরতরেই ধ্বংস করে দিতে পারবেন। তবে আমার পক্ষ থেকে চিরতরে ধ্বংস করে দেওয়ার এজাজতটা নেই, আপনার নিজ দায়িত্বে করতে পারেন। আমার পক্ষ থেকে শুধু এইটুকুই থাকবে যে আপনার শত্রুকে আপনি জানে না মেরে কষ্ট দিতে পারেন, বিছনায় শুয়ে রাখতে পারবেন, এটুকুই এজাজত রহিল। একদম শেষ করে দেওয়ার এজাজতটা আমার পক্ষ থেকে নেই। তো যাই হোক, আমি মূল আলোচনার দিকেই চলে যাব। আজকের মন্ত্রটি প্রয়োগ করতে গেলে কোনো শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা বা পূর্ণিমার দিন আপনাকে শ্মশানে যাইতে হবে। শ্মশান থেকেই একটি বাঁশের কঞ্চি নিয়ে আসতে হবে। আমাদের এদিকে বাঁশ বলা হয়, আপনাদের কার গ্রামের ভাষায় কি বলে জানি না। ও ওই শ্মশানে দেখবেন যে যেগুলো ছোট বাচ্চা হয় তাদেরকে আগুনে কিন্তু পোড়ায় না, তারা কি করে ওটাকে কবর দিয়ে মাটি চাপা দিয়ে আপনার বাঁশ দিয়ে ঘিরে দেয়। ওখান থেকে একটা বাঁশ নিয়ে আসবেন, বাঁশের কঞ্চি নিয়ে আসবেন। বেশি বড়ার প্রয়োজন নেই, ছোট্ট হলেও চলবে, আপনার ধরুন এক বিগত লম্বা হলেও চলবে। তো উক্ত বাঁশটি নিয়ে আপনার বাড়িতে নিয়ে আসার পরে ওটাকে ঘরের ভিতরে না ঢুকানো ভালো, যদি আপনার আসন থাকে তাহলে ঢুকাতে পারেন, অথবা আলাদা কোনো রুমেই আপনি রাখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এখন মূল আলোচনার দিকেই চলে যাচ্ছি। তার আগে আমার আরেকটি রিকোয়েস্ট, যারা আমার উক্ত তকবিরটি দিয়ে প্রয়োগ করতে চান তারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য নাম্বারে ফোন করার প্রয়োজন নেই। নাম্বারে কেবলমাত্র তারাই ফোন করবেন যারা ব্যক্তিগতভাবে কোনো কাজ করাইতে চান বা কাজ শিখতে চান। বন্ধুরা, আরেকটি কথা বলে দিচ্ছি, আমার চ্যানেলের মধ্যে নতুনভাবে কাজ শেখানো হচ্ছে গ্রুপে। যারা গ্রুপে জয়েন হতে চান তারা সকলেই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সময় পাঁচটা থেকে, মানে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত। বন্ধুরা, মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আপনি তো কঞ্চিটা নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আমি যে মন্ত্রখানা দিব বা বিদ্যাখানা দিব, ওই বিদ্যাকে আপনাকে ওই কঞ্চির উপরে লিখতে হবে। লেখা শেষ হয়ে গেলে তার নিচে উক্ত শত্রুর পিতার নাম লিখতে হবে, শত্রু যদি কেউ মহিলা হয় মায়ের নাম লিখতে হবে। লেখা শেষ হয়ে গেলে এটা আপনি মেশকো জাফরান দিয়েও লিখতে পারেন অথবা কোনো কলম দিয়েও লিখতে পারেন। লেখা শেষ হয়ে গেলে উক্ত কঞ্চিটাকে প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করার পরেই ওই কঞ্চিটাকে আপনার শত্রুর চলাচলের রাস্তায় ঘেরে দিতে হবে। এভাবেই ঘেরে দিলেই দেখা যাবে সাত দিনের ভিতরে আপনার শত্রু অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকবে। আপনারা এগারো দিনের ভিতরেই যদি কি ওটা কেটে না দেন আবার, তাহলে আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবেন। আর ধ্বংস হয়ে গেলে গুণাগারটা আপনিই হবেন, সেটা আমার দায়ভার আমার উপর না, আপনার উপরেই থাকবে। তো সকলেই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।